নেত্রকোনার দুর্গাপুরে বসতঘর থেকে স্বামী-স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ২০ জুলাই রোববার সকালে ময়নাতদন্তের জন্য নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে মরদেহ পাঠানো হয়েছে। উদ্ধার হওয়া স্বামী স্ত্রী হলেন সোহাগ মিয়া ২৯ ও তার স্ত্রী ঝুমা আক্তার ১৯। পুলিশ জানায়, জেলার দুর্গাপুর চকেলঙ্গুরা গ্রামের মোহাম্মদ আব্দুল কুদ্দুসের ছেলে সোহাগ মিয়া একই উপজেলার কুড়ালিয়া গ্রামের মোহাম্মদ রহিম উদ্দিনের মেয়ে ১ বছর ৮ দিন আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর তাদের মধ্যে প্রায় পারিবারিক কলহ হতো। ওই দম্পতি প্রতিদিনের মতো শনিবার রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। রোববার সকালে তারা ঘুম থেকে উঠছে না দেখে বাড়ির লোকজন ডাকাডাকি করেন। পরে পুলিশকে জানানো হলে পুলিশ গিয়ে ঘরের দরজা খুলে ঘরের আড়ায় তাদের মরদেহ ঝুলন্ত দেখে উদ্ধার করে। দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।